এছাড়াও আমাদের অন্যতম দাবি হচ্ছে দুই সালে নাস্তিক সালে বিরুদ্ধে আমাদের রামদের যে আন্দোলন ছিল হেফাজ ইসলামের ব্যানারে তার তেরো দফা বাস্তবায়ন করতে হবে এই তেরো দফাগুলো আমরা অনেকে ভুলে গেছে। আমি শুধু মনে করিয়ে দেওয়ার জন্যই পয়েন্টগুলো আপনাদের সামনে উত্থাপন করছি এক সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে এবং কোরআন ও সুন্নাবিরোধী সমস্ত আইন বাতিল করতে হবে কোরআন এবং সন্ধ্যা বিরোধী সমস্ত আইন বাতিল করতে হবে দুই আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এবং মহান আল্লাহ ও ইসলাম ধর্মের অবমাননা এবং মুসলমানদের বিরুদ্ধে কুৎসা রাখার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হিসেবে কার্যকর করতে হবে এবং এই আইনকে সংসদে বাস্তবায়ন করতে হবে তিন কথিত শাহবাগী আন্দোলনের নেতৃত্ব দানকারী স্বঘোষিত যারা সেই মোর্তা এবং যারা প্রিয় নবী সাল আলী সাল্লামের সানে কটুক্তি করেছিল সেই ব্লগার এবং তাদের রেখে যাওয়ায় যে দোষকদের যে অপতৎপরতা এগুলো বন্ধে কঠোর পদক্ষেপ এবং সচেতন ব্যবস্থা নিশ্চিত করতে হবে চা ব্যক্তি এবং বাক স্বাধীনতার নামে যত রকমের বেহায়াপনা অনাচার ব্যাঘিচার প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচরণ মোমবাদি প্রজ্বলন সহ যাবতীয় বিজাতীয় সংস্কৃতি এগুলোকে বন্ধ করতে হবে এবং এই সমস্ত বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ বন্ধ করতে হবে পাঁচ ইসলাম বিরোধী যাবতীয় নারী নীতি ধর্মহীন শিক্ষানীতি বাতিল করতে হবে প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে সরকারিভাবে ধর্মীয় ছয় এই স্পষ্ট কাজের ঘোষণা করতে হবে সাত মসজিদের শহর ঢাকাকে কোনো অবস্থাতেই মূর্তি শহরে রূপান্তরিত করা যাবে না দেশব্যাপী রাস্তার মোড়ে মোড়ে ভার্সিটির মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন বন্ধ করতে হবে আজ বাইরুল নগরম সহ অন্যান্য যাবতীয় মসজিদে মুসলিমদের এবং খতিবদের নির্বিঘ্নে নামা জানাই এবং খুদ্ প্রদানের নিশ্চয়তা আমাদের সামনে প্রকাশ করতে হবে এবং যাবতীয় ওয়াজ নসিহত সেমিনার সিম্পোজিয়াম ইসলাম ইসলাম পন্থীদের যাবতীয় কর্মকাণ্ডে যে কোনো প্রকার বিজাতীয় দর্শকদের দ্বারানি স্বরূপ কোনো রকম বাধা আমাদের প্রদান করা যাবে না নয় রেডিও টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে দাড়ি টুপি পাগড়ি জুব্বা ইত্যাদি ইসলামী কৃষ্টি নিয়ে হাসি করা নাটক সিনেমায় নেতিবাচক চরিত্র হিসেবে উপস্থাপন করা ধর্মীয় লেবাস পোশাকের অভিনয়ে তরুণ প্রজন্মের মনে ইসলাম বিদ্বেষ তৈরি করার অপচেষ্টা বন্ধ করতে হবে দশ পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী ইসলাম বিরোধী সমস্ত কর্মকাণ্ডে জড়িত এনজিও খ্রিস্টান মিশনারি এবং ধর্মান্তরিতকারীদের সমস্ত অপতৎপরতা বন্ধ করতে হবে এগারো নসুল্লাহ আলী হাসানের প্রেমিক আশেখ এবং তাওহিদ জনতা ওলামা একরাম মাদ্রাসার ছাত্র সকলের উপর যাবতীয় হামলা মামলা দমন নির্বিচারে গুলি বর্ষণ গণহত্যা বন্ধ করতে হবে বারো নম্বর সারা দেশের কমই মাদ্রাসার ছাত্র শিক্ষক ওলামা মাসায়েক মসজিদের ইমাম ফতিবকে হুমকি ধামকি ভয়ভীতি ইত্যাদি বন্ধ করতে হবে এবং তেরো নম্বর দাবি ছিল কিছুটা এরকম অবিলম্বে গ্রেপ্তারকৃত সমস্ত আলে এ মোলামা ছাত্র সমাজ জনতাকে মুক্তি প্রদানের ব্যবস্থা করতে হবে দায়ের করা সমস্ত মিথ্যা প্রত্যাহার করতে হবে প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণের ব্যবস্থা নিশ্চিত করতে হবে আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে এই দাবিগুলোর সাথে একাত্মতা পোষণ করার তৌফিক দান করেন এই পরিবর্তিত বাংলাদেশে আপনারা এই দাবির সবাই একমত আছেন না নাই